আওয়ামী লীগকে বিদেশ থেকে আসা প্রতিস্থাপিত শক্তি উল্লেখ করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগের ঘুড়ি আর বাংলাদেশে উড়তে দেওয়া হবে না। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে শুক্রবার রাজধানীর আয়োজিত এক আলোচনা ও ইফতার অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আলম একথা বলেন। মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, বরং এটি মূলত বিদেশ থেকে আসা একটি প্রতিস্থাপিত শক্তি। তিনি বলেন, এর সুতা দিল্লিতে ধরা হয় আর ঘুড়ি উড়ে বাংলাদেশে। এই ঘুড়ি আর বাংলাদেশে উড়তে দেওয়া হবে না। তথ্য উপদেষ্টা বলেন, যখনই আওয়ামী লীগ সুযোগ পাবে তখন অবশ্যই তা দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। তিনি বলেন, আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে জয়লাভ করেছি। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে জয় অর্জন করেছি তার রাজনৈতিক ও ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে অর্জিত হয়েছে। যদি আমরা ঐক্য বজায় না রাখি এবং রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে না যাই, তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। নির্বাচন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মাহফুজ আলম বলেন, নির্বাচন নির্ধারিত সময় ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তিনি সবাইকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। এটি এই বছরের শেষের দিকে ডিসেম্বরে শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছে এবং সেই সময়সীমার মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সবারই এর জন্য প্রস্তুতি শুরু করা উচিত। তথ্য উপদেষ্টা আশা প্রকাশ করেন যে রাজনৈতিক দলগুলো যদি দায়িত্বশীলভাবে কাজ করে, নাশকতা বন্ধ করে এবং রাষ্ট্রীয় সংস্থাগুলো যথাযথভাবে সহযোগিতা করে, তাহলে সঠিক সময় নির্বাচন অনুষ্ঠিত হবে।